খুব সিম্পল এবং সাদামাটা একটা নাস্তা দিয়ে আজকের সকালটা শুরু করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। তো এখানে আমি নাস্তা রেডি করছিলাম, আর ওই দিক থেকে দেখেন এখানে আমার ননদ আর বাবু দুজন মিলে কি দুষ্টামি করছে। মূলত বাবুকে ওর কাছে দিয়ে এসেছিলাম, ওরা দুজন খেলা করছিল, তো খেলতে খেলতে আমার এখানে চলে এসেছে আর আমার নাস্তার মধ্যে এরা এসে হামলা চালাচ্ছে। আমি যেহেতু ক্যামেরা অন করে কাজ করছিলাম, তো ও যখন এসেছে তখন আর ক্যামেরাটা অফ করিনি, এখানে আমি রেখে দিলাম। আসলে এই ভিডিওগুলো যতদিন আমার চ্যানেলে থাকবে ততদিন এই স্মৃতিগুলোও থেকে যাবে। বাবুর ছোটোবেলাটা এইভাবে একটু একটু করে ধরে রাখা যাচ্ছে। তো আজকে সকালে নাস্তাতে দেখতে পাচ্ছেন আমি মাত্র 2 পিস পাউরুটি নিয়েছি আর একটা মিষ্টি নিয়েছি, সেই সাথে চা। সকালবেলা সেরকম আজকে খেতে ইচ্ছা করছিল না, এ কারণেই সিম্পল নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করার পর বেলকনিতে এসে দেখলাম পিকু এভাবে বাইরের প্রকৃতি দেখছে। মূলত এখানে বসে বসে সে কুটনামি করছে, মানে নিচে কে কি করছে, কে কোথায় যাচ্ছে এগুলো সব দেখছে। পিকু প্রায় সময় বেলকনির গ্রিল দিয়ে মাথা বের করে নিচের সব কিছু দেখতে থাকে, মানে কে কি করছে না করছে এগুলো সব দেখে। তো ও যেহেতু এখানে বসেছিল আমি ওকে একটু আদর করে দিচ্ছি। আর পিকু কিন্তু এভাবে আদর খেতে অনেক ভালোবাসে, ওর গলা কেউ যদি চুলকে দেয় ও অনেক বেশি খুশি হয়ে যায়। তো মাশাআল্লাহ আমার পিকুটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। সামনের মাসে হচ্ছে পিকুর 2 বছর হবে। তো সামনে পিকুর জন্মদিন, সবাই পিকুর জন্য দোয়া করবেন, পিকু যেন ভালো থাকে, সুস্থ থাকে। মাঝখানে একটু অসুস্থ ছিল, তবে আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। আজকের ভিডিওতে মূলত আমি আমার রান্নাঘরটাকে কিভাবে নতুন করলাম সেটাই শেয়ার করব। তো এখানে অফ ক্যামেরাতে আমি জানালাটা ক্লিন করে নিয়েছি। তবে এই যে জানালার নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে আমি অনেক বেশি ঘষা মাজা করেও খুব একটা ক্লিন করতে পারিনি, কারণ এটা অনেক দিনের জমানো একটা ময়লা, একদিনে এরকম ঘষলে ক্লিন হবে না। তো খুব বেশি ঘষা মাজা না করে আমি এখানে শর্টকাটে দেখতে পাচ্ছেন কালার করে নিচ্ছি।
এই রংটা আমার বাসায় আনা ছিল আরও 2 বছর আগে, আমি অনেকটা ব্যবহার করেছি আর কিছুটা বাকি আছে। তো যেটুকু বাকি আছে ওইটা দিয়ে মূলত আমার এই কাজটা চলে যাবে। রান্নাঘরের এই অংশটা এবং জানালার অংশটা অনেক বেশি ময়লা ছিল, এগুলো আসলে অনেক দিন ধরে জমতে জমতে এরকম ময়লা হয়ে গেছে। তো আমি চেষ্টা করেছি জানালাটাকে মোটামুটি একটু ক্লিন করে নিতে, তবে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে আর করা হয়নি। আমি আজকে শুধুমাত্র গ্লাসের যে অংশটা ওইটা ক্লিন করেছি আর নিচের অংশটা করে নিয়েছি। তো ইনশাল্লাহ কালকে আমি গ্রিলগুলো ক্লিন করে নিব। রান্নাঘর পরিষ্কার করা যেহেতু অনেক বেশি কষ্টের একটা কাজ, এটা আসলে একদিনে করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আগে অবশ্য আমি একদিনেই করতে পারতাম, এখন আসলে বাবুকে নিয়ে একদিনে করা সম্ভব না, অনেকটা সময় এটার পেছনে চলে যাবে। এ কারণে আমি আজকে শুধু জানালার গ্লাসগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি আর এই জায়গাটা কালার করে নিচ্ছি। কালকে দেখা যাবে গ্রিলগুলো ক্লিন করলেই কিন্তু মোটামুটি আমার রান্নাঘরটা একদমই ক্লিন হয়ে যাবে। রান্নাঘরের এই যে পুরাতন যে জানালাটা ছিল এটাকে দেখতে পাচ্ছেন খুব সহজেই আমি খুব সুন্দর করে একদম নতুনের মতো করে নিয়েছি। এই কালারটা করার পর জানালার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা যে এতটা ময়লা ছিল দেখে বোঝাই যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন আমি পুরোটা খুব সুন্দর করে কালার করে নিয়েছি। সেই সাথে এই পাশের যে দেয়ালটা সেটাও বেশ ময়লা ছিল, ওইটাকেও আমি কালার করে নিয়েছি। তো ক্লিন করার পর আজকে রান্নাঘরের এই পাশটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এতদিন দেখতে কিন্তু একটু অন্যরকম লাগতো, আপনারা ভিডিওতে দেখেছেন এই জায়গাটা খুব বেশি ময়লা মনে হচ্ছিল। তো আজকে কালার করার পর এই যে পুরাতন বা ময়লা যে জানালাটা, এটা কিন্তু নিমিষেই একদম নতুনের মতো হয়ে গেছে। জানালাটা রং করার পরেও কিছুটা রং বেঁচে আছে, তো ভাবলাম এটাকে কি করা যায়। আমার ননদ এই আইডিয়াটা দিল যে কাঠটাকে একটু রং করে ফেলো। যদিও এখানে খুব অল্প রং আছে, এইটুকু রং দিয়ে পুরো কাঠটা রং করা যাবে না, তারপরও যতটুকু হয় ততটুকুই করে নিচ্ছি। এই কাঠটা আমি অনেক দিন ধরেই রং করব করব ভাবছিলাম, তবে রং আনার জন্য আর করা হচ্ছে না। তো যেহেতু বাসায় এতটুকু রং বেঁচে আছে, ভাবলাম প্রথম কোটটা আমি এটা দিয়ে করে নেই। আপাতত এটুকুই করে নিচ্ছি, পরবর্তীতে রং এনে এটাকে সুন্দর করে আমি কালার করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো কাঠটাই কিন্তু রং করা হয়ে গেছে, জাস্ট ওইদিকে একটুখানি অংশ বাকি আছে। কালার করার পর কিন্তু কাঠটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর আজকে যেহেতু বাইরে প্রচুর রোদ উঠেছে, এই কাঠটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, শুকাতে একদমই সময় লাগবে না। বাইরে অনেক বেশি রোদ থাকলেও খুব বাতাস ছিল, যার কারণে বেলকনিতে কাজ করতে খুব ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন কিউট কিউট দুইটা জার, এগুলো আমি ধুয়ে দিয়েছি। তো এখন বেলকনিতে একটু রেখে দিচ্ছি, জাস্ট কিছুক্ষণ রাখার পরেই কিন্তু এগুলো একদম শুকিয়ে যাবে। আর এই জারগুলো দিয়ে আমি কি করি সেটা ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
বাইরে যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো এই গরমের মধ্যে মনে হলো একটু ঠান্ডা ঠান্ডা শরবত করি। তো সকালবেলায় আমি এই চিয়া সিডটাকে একদম পানিতে ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন ঠান্ডা হয়ে যায়। তো এটাও ঠান্ডা, সেই সাথে ঠান্ডা পানি দিয়েই আমি শরবতটা করে নিচ্ছি। প্রচণ্ড গরমের মধ্যে লেবুর শরবত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা খেতেও যেমন ভালো লাগে তেমনি গরমে অনেক বেশি প্রশান্তি এনে দেয়। তো এখানে আমাদের তিনজনের জন্য আমি 3 গ্লাস পানি দিয়ে দিচ্ছি, মানে 3 গ্লাস শরবত তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুটা লেবুর রস আমরা এর আগে বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আজকে শরবতটা বানাচ্ছি। তবে এটা দিয়ে শরবত বানানোর পর আমার কাছে মনে হয়েছিল ফ্রেশ যে লেবুর রসটা দিয়ে আমরা শরবত বানাই ওইটা খেতে যতটা টেস্টি লাগে, ফ্রোজেন রসটা দিয়ে শরবতটা কিন্তু অত বেশি টেস্টি লাগে না, মানে খুব একটা মজা লেগেছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এখানে চিয়া সিড, লেবু, চিনি সব কিছু দিয়ে শরবত করে নিয়েছি। আর এখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা গরমে শরবত খেয়ে নিব। যারা ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখার পর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজকে প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। শরবত বানানোর পরে কিন্তু বেশ লম্বা অনেকটা সময় চলে গেছে, আর এরই মধ্যে কাঠটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, মানে কাঠে যে কালারটা করেছিলাম সেটা অনেক বেশি শুকিয়ে গেছে। তো এই জারগুলো আগে সরিয়ে নিয়েছি, তারপর মূলত যেই গাছটা যেখানে ছিল সেটাকে জায়গা মতো রেখে দিচ্ছি। আমার বেলকনিতে একটা সময় প্রচুর পরিমাণে গাছ ছিল, এত গাছ ছিল যে আমি রাখার জায়গা পেতাম না। আর এখন গাছ কমতে কমতে এমন অবস্থায় এসেছে যে কাঠের ওপর রাখার মতো কোনো গাছই পাচ্ছি না। আগে আমার যেই পরিমাণ গাছ ছিল এখন মনে হয় 3 ভাগের 1 ভাগ গাছও আমার কাছে নেই। অনেক গাছ আমার মরে গেছে, আবার অনেক গাছ আমি ফেলে দিয়েছি, কিছু গাছ আমি ভালুকাতে রেখে এসেছি। তো সব কিছু মিলিয়ে আমার গাছের কালেকশন অনেক কমে গেছে। তো মনে হচ্ছিল যে কিছু গাছ আসলে আমার কিনতে হবে। তো আমি আসলে এমন একটা সেলার খুঁজছিলাম যার কাছে সব গাছের একটু একটু করে ডাল নেওয়া যাবে, মানে অনেক বেশি গাছ আসলে দরকার নেই, দুই একটা ডাল হলেই হবে। এরকম গাছ আনলে আমার মনে হয় সুবিধা হতো। বিশেষ করে যে গাছগুলো ডাল থেকে হয় ওই গাছগুলোই আমি নিতে চাচ্ছি। তো যে সকল আপুরা আসলে অনলাইনে গাছ সেল করেন, মানে অনেক বেশি গাছ আছে যেগুলো ডাল থেকে হয়, তবে এমন কোনো সেলার আমি খুঁজেই পাচ্ছি না যারা আমাকে শুধুমাত্র ডাল বিক্রি করবে, মানে আমার কাছে শুধু ডাল সেল করবে। তো যাই হোক, এরকম যদি কোনো সেলার খুঁজে পাই তাহলে কিছু গাছ আমি নিব।
তো যাই হোক, মোটামুটি কাজকর্ম কিন্তু শেষ করে নিয়েছি। আর সকালবেলা দেখেছিলেন আমি চা নিয়েছিলাম, তবে সেই চাটা কিন্তু আমি আর খেতে পারিনি, ওই চাটাই রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ফ্রি হয়ে খাচ্ছি। আমি আসলে চা কেন জানি তাড়াহুড়া করে খেতে পারি না, একটু রিল্যাক্সেই খেতে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন বিকেলবেলা আমি একটু কাজ করতে বসেছিলাম। এই পার্সটা হচ্ছে আপনাদের ভাইয়ার ছিল, ও এটাতে বাইকের কাগজপত্র রাখতো। তো আপনাদের ভাইয়ার বাইকটা তো সেল করে দিয়েছে, এটা আর কোনো কাজে আসবে না, আর এটা সে নিয়েও যায়নি। তো যেহেতু ব্যাগটা একদমই ভালো ছিল, ফেলে দিতেও খারাপ লাগছে, ভাবলাম এটাকে আমি একটু কাজে লাগাই। তো ভাবছি এটার ভেতরে আমি ঘরে যে টাকাগুলো রাখি সেটা এখানে রাখবো। তো এভাবে সাদামাটা দেখতে আমার কাছে ভালো লাগছিল না, তাই ভাবলাম এটাকে একটু কালারফুল করে নেই। আমি যদিও আঁকিবুকির কাজ খুব একটা ভালো পারি না, মানে খুব ভালো আর্ট করতে পারি না, এগুলো আমার ননদ বেশ ভালো পারে। তো আজকে হচ্ছে আমার ননদ বাসায় নেই, এই কারণে ওকে দিয়ে করাতে পারছি না। তো ভাবলাম আমি নিজেই একটু চেষ্টা করে দেখি কিছু একটা হয় কি না। আমি মূলত কাঠগোলাপ আঁকতে চেয়েছিলাম, তো কাঠগোলাপের কও হয়নি, দেখতেই পাচ্ছেন এগুলোকে আদৌ কাঠগোলাপ যায় কি না জানি না। তারপরও মাথায় যেটা এসেছে সেটাই এঁকে নিয়েছি। তো দেখতে খারাপ লাগছে না, মোটামুটি একটু কালারফুল হলেই হলো। তো আমি সামনের অংশটা আগে কালার করে নিয়েছি, পেছনের অংশটা কিন্তু এখনও বাকি। তো ভাবছি ওইটা আমি আমার ননদকে দিয়েই আর্ট করিয়ে নিব। আমরা মেয়েরা হয়তো এরকমই, কোনো কিছু সাদামাটা আমাদের পছন্দ না, মনে হয় একটু কালারফুল থাকলে, একটু ডিজাইন থাকলে দেখতে বেশ ভালো লাগে, ওটা ব্যবহার করতেও ভালো লাগে। যদিও এই পার্সটা আমি বাইরে ব্যবহার করব না, জাস্ট ঘরে টাকা রাখার কাজেই ব্যবহার করব। তারপরও কেন জানি মনে হলো ওকে একটু সাজুগুজু করালে ভালো লাগবে। তো এই যে দেখেন আমি এটাকে এভাবে একটু ডেকোরেশন করে নিয়েছি। আইডিয়াটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের বাসাতেও যদি এরকম পুরাতন পার্স থাকে সেটাকে চাইলে এরকম কালার করে নিতে পারেন, মানে আমার মতো যারা কালারফুল জিনিস পছন্দ করেন তাদের জন্য বলছি। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।